দেখতে দেখতে 25টা বছর পার করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। হঠাৎ করেই গতকাল রাতে একটু আয়োজন করেছিলাম, খুবই সামান্য বলতে পারেন। ঈদের পরে আসলে এইভাবে রান্না করা হয়নি, যদিও একটু ব্যস্ততা ছিলাম এই জন্য। তো ভাবলাম দুপুরে যেহেতু নর্মাল খাওয়া হয়েছে, রাতে একটু মেয়েদেরকে ভালো খানা পিনা রান্না করে দিই, আর সেই জন্যই এই সমস্ত আয়োজন। বুটের ডাল দিয়ে কলিজা দিয়ে রান্না করব। আর যারা যারা বুটের ডাল দিয়ে কলিজা তেল দিয়ে রান্না করেন তাদের উদ্দেশ্যে বলবো, কলিজাগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে রান্না করছি। এইভাবে কলিজাটা আলাদা জাল দিয়ে রান্না করলে কিন্তু বুটের ডালটা স্বাদের দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো মশলাগুলো কষিয়ে কলিজা তেল এগুলোকে ভালো করে ভুনা করে নিচ্ছি। ডালটাও আমি আলাদা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে এখন মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু করে পানি দিয়ে তারপর তেলটা যখন উপরে উঠে আসবে তখন এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, কাঁচামরিচ দিয়ে, আদা রসুন পেঁয়াজ দিয়ে, একটু লবণ দিয়ে, তারপর সব মশলার সাথে কলিজা তেলের সাথে মিশিয়ে গরম পানি দিয়ে ডালটা মোটামুটি আমার রেডি হয়ে গেল। এখন বাগার দিলেই হয়ে যাবে। তারপর মাংস রান্না করার পালা। মাংসটা তো মাখিয়েই রান্না করব। কারণ কোরবানি ঈদের মাংস মাখিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। এখন আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, দারচিনি, এলাচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, দু একটা জিনিস স্কিপও হতে পারে, কারণ রান্না করার সময় আমি একটু ব্যস্ত ছিলাম। কোনো রকমে ভিডিওর ক্লিপগুলো আমি নিয়েছি। মাংসগুলোকে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম মাংস মাখিয়ে রাখা। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম জয়ত্রী, একটু জয়ফল গুঁড়া। এগুলো দিলে মাংসর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। কষাতে কষাতেই মনে হয়ে গেল আমার বিবাহিত জীবনের প্রথম যে বাসায় আমি উঠে সংসার শুরু করেছিলাম সেই বাসার কথা। সেদিন আমি প্রথম ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। সেদিন আমি রান্নাবাড়ির কিছুই বুঝতে পারতাম না। লবণ কতটুকু দিতে হবে, তেল কতটুকু দিতে হবে, হলুদ মরিচের গুঁড়ো কতটুকু দিতে হবে, কোনো সাধারণ জ্ঞানই আমার ছিল না। শুধু আম্মু রান্না করেছে সেটাই দেখে বড় হয়েছি। আম্মু কখনো কোনো দিন রান্নার কাছে আমাকে যেতেই বলেনি। তারপরেও ভাগ্যের কি নির্মম পরিহাস, বিয়ে হওয়ার পর থেকে রান্না করতে পারি না এই কথা কিন্তু বলতে পারিনি। পারি বা না পারি, হাঁড়ি নিয়ে চুলার সামনে আমাকে বসতেই হয়েছে। হোক না লবণ একটু বেশি, হোক না ঝাল একটু বেশি। কথা বলতে বলতে এক ফাঁকে কিন্তু আমি সেমাইটাও রান্না করেছি। রান্না করতে করতে আমার কিন্তু মোটামুটি সন্ধ্যা থেকে রাতই হয়ে গেছে। কি কি রান্না করছি সব কিছু তো বলবোই। আর সেমাইয়ের উপরে এইভাবে কাজু বাদাম, তারপর কাঠবাদাম, কিশমিশ দিতে কার কার ভালো লাগে। তারপর মুরগির মাংসটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। মুরগির মাংসটা খেতে অনেক সুন্দর হয়েছিল এবং অনেক স্বাদও লেগেছে। রোস্টের মশলা দিয়ে রান্না করেছি। এদিকে পোলাওটাও আমি এক চুলাতে উঠিয়ে দিয়েছি। রান্না শুরু করলে রান্নাঘরে এত গরম, বেশিক্ষণ রান্নাঘরে থাকা যায় না। তাই রান্না একটু করে করছিলাম আর অন্য ঘরে এসে ফ্যানের বাতাস খাচ্ছিলাম। এই ফাঁকে আমার পোলাওটাও মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আজকে একদম ধবধবে সাদা পোলাও করেছি, তার জন্য একটু জাফরানও দিয়েছি। এই কালারগুলো দিলে আমার কাছে অনেক ভালো লাগে। জানি না কেন আজকে পোলাওটা অনেক সুন্দর হয়েছিল, যদিও আপনাদের কাউকে খাওয়াতে পারলাম না। নিজের প্রশংসা নিজেই করছি। আসলেই এত সুন্দর পোলাও অনেক দিন হলো খাইনি। আমি বেশিরভাগ বিরিয়ানি রান্না করার পছন্দ করি, মেয়েরাও সেটাই পছন্দ করে। রান্না তো মোটামুটি শেষ, এখন টেবিলে সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। তবে রান্না করার সময় লাইটটা একটু সমস্যা করেছে, আপনারা কষ্ট করে একটু ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।